বুখারী শরীফের হাদিসের মধ্যে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। আমাদের ইসলাম ধর্মের মধ্যে যা নাই তা যদি কেউ আবিষ্কার করে, ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যান করা হবে। ইসলামের মধ্যে যা নাই তা কেউ চালু করা, এটার নামই Bidat. আল্লাহ তাআলা যা শরীয়ত সম্মত করে নাই, নবীজি যা করে যায় নাই, এগুলা চালু করার নামই Bidat. তো এই জাতীয় ইবাদতের মধ্যে ইবাদত করব, কিন্তু কি করব আমরা? কি করব না? Bidat করব না। সহজ কথা, আমরা নামাজ পড়বেন, রোজা রাখতেছেন, আর অতিরিক্ত Bidat করবেন না, সামর্থ্য হলে যাকাত দিবেন, হজ করবেন, এই কাজগুলা করা, Bidat না করা, এইভাবে আমরা জীবনটা পরিচালনা করব। তাহলে ইবাদতের মধ্যে যা নাই তা চালু করা, কথার কথা, নামাজ হলো পাঁচ ওয়াক্ত ফরজ, এখন আপনি নামাজ পড়বেন ছয় ওয়াক্ত, এর নামেই Bidat. রোজা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদ আর কোরবানির আয়ামে তাশরিকের যে দিনগুলা, এই দিনগুলার মধ্যে রোজা রাখা হারাম। এখন আপনি এত বুজুর্গ, এত আল্লাহওয়ালা, আপনি ওই দিন রোজা রাখলেন, শরীয়তে নাই, আপনি রাখলেন, এটার নামে কি? এই জুমার নামাজ হইল কয় রাকাত? দুই রাকাত, আপনি আরো এক রাকাত বাড়াইয়া পড়লেন। তো নামাজ যেহেতু পড়তেই হবে, দুই রাকাত কেন চার রাকাত পড়ি, এর নামে কি? শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে সবের নিয়তে বাড়ানোর নামে হইলে কি? Bidat. এই Bidat আমরা করব না।